আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা একটু ভিন্ন রকম, কারণ আজকে কি হয়েছে জানেন? আজকে আমি ভিডিওটা করতে চাইছিলাম না, কিন্তু আমার মাঝপথে এসে মনে হলো যে একটা ভিডিও করলে কেমন হয়। ভিডিও করা তেমনই মুড ছিল না, কিন্তু মুডটা আপনাদের জন্য চলে আসছে, কারণ আপনাদের আমি অনেক ভালোবাসি। আপনাদের ভালোবাসার জন্য আমাদের এই চ্যানেলটি এত দূর আসতে পারছে। যদি কখনো সফলতা খোঁজ আমরা পাই নাই, কিন্তু ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ সামনে আরো অনেক ভালো কিছু হবে। তো অনেক কথা বলে ফেললাম, এখন যে কথাটা বলার কথা, যে আপনারা দেখছিলেন যে আমরা তিন বন্ধু মিলে আমাদের বাসার ফার্ম তৈরি করছিলাম, মুরগির ফার্ম। তো যেহেতু আমরা ফার্ম তৈরি করেছি, তো এই মুরগির ফার্মের বাচ্চাগুলো আমরা কোথায় থেকে নিয়ে আসি, তো সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আবারও আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা শুরু করা যাক। আমি আগেই আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি বাসা থেকে ভিডিওটা শুরু করতে পারি নাই, যেহেতু আমার মুড ছিল না। রাস্তায় এসে আমি ভাবছিলাম যে ভিডিওটা করার দরকার, তাই আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমরা প্রথমেই বাইপাস থেকে রওনা দিলাম সেই মুরগি রাজি ফার্মের উদ্দেশ্যে। তো গাইস, এখন কথা হচ্ছে আপনাদের মনে জাগতে পারে আমরা কেন নয়নপুরের উদ্দেশ্যে যাচ্ছি। তো নয়নপুরের উদ্দেশ্যে যাওয়ার কথা হলো যে আমরা এখান থেকেই কোনো একটা ফার্ম থেকে আমরা মুরগির বাচ্চা নিতে চাইছিলাম, কিন্তু আমাদের এইখান সেই ফার্মে মুরগি সরাসরি নেওয়ার কোনো বা তাই আমাদের নয়নপুরের উদ্দেশ্যে বের হয়ে যাওয়াই লাগছে। তো আমি গিয়েছিলাম এবং সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যেহেতু ক্রাজি ফার্মে চলে আসছি, তাই এখানে বাচ্চার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। চলেন অপেক্ষা করা যাক। আর এখানে এসে শুনতে পেলাম যে এখানে ভালো ভালো বাচ্চা পাওয়া যায়, মানে ভালো গ্রেডের বাচ্চাগুলো এখানে পাওয়া যায়। হাই গাইস, আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে গিয়েছেন আমরা কোথায় আসছি, ক্রাজি ফার্মে। মানে এখানে বাচ্চা ফোটানো হয়। আর এখানে সরাসরি কথা বলছিলাম যে বাচ্চাগুলো এখান থেকে নেওয়া যাবে কিনা, তারপরে তারা বললো যে ডিলারের মাধ্যমে নিতে হবে, তাই আমরা ডিলার ব্যবস্থা করে এখান থেকে বাচ্চা নিলাম। আপনাদেরকে আরেকটা কথা বলি, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে বাজার থাকে বা প্রাণপ্রিয় দাপুনিয়া বাজার আপনারা আগে ভিডিওতে দেখছিলেন, ওই বাজার থেকেও বাচ্চা নেওয়া যায়, কিন্তু ওখানে অর্ডার দিলে 4 দিন বা 5 দিন বা 7 দিন সময় লাগে বাচ্চাটা আসতে। তাই আমরা সরাসরি ওইখান থেকে নয়নপুর থেকে বাচ্চাগুলো নিয়ে আসছি। আর কার্টুনগুলো দেখতেই পারছেন ভিজিয়ে মানে শেষ, মানে গাড়ির কেবিনে করে নিয়ে আসছিলাম, তার পানি ছিটা যায়, মানে প্রচুর বৃষ্টি হয়েছিল রাতে। তাই আমরা তাড়াতাড়ি করে আমরা বর্ডারে সব কিছু কমপ্লিট করে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই বাচ্চাগুলো কিভাবে ছাড়ে বা পেপার কিভাবে বেচায়, পেপারের নিচে কি থাকে, মানে কাঠের ভুসি দেওয়া আছে পেপারের নিচে। আর এখানে খাদ্য ওষুধ যাবতীয় যা কিছু আছে সব কিছু আমরা নিয়ে আসছি বাচ্চা বর্ডারের জন্য। আপনারা আরেকটা জিনিস ভাবতেছেন যে আমাদের ভিডিও ছাড়তে কেন দেরি হয়, মানে পরিস্থিতির শিকার পড়ে গিয়েছি, তাই আমরা অনেক ব্যস্ততায় পড়ে গেছিলাম, তাই আমরা ভিডিওগুলো ছাড়তে পারি নাই। হাই গাইস, যেহেতু ভিডিওটা আমি একা একাই করতেছি, জানি না কেমন হয়েছে ভিডিওটা, তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি কোয়েল পাখির ফার্মটা অনেকখানি বাড়িয়ে নিতে পেরেছি। তা আপনারা যেটা ব্রয়লার মুরগি বাচ্চা দেখছিলেন এটা হলো জেটার ফার্ম, মানে আমি কোয়েল পাখির ফার্ম করি, আমার যেটা ব্রয়লার মুরগির ফার্ম করে। তা আজকের মতন এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।